আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে কোন আমল করলে আল্লাহ তাআলা লজ্জায় পড়ে যান এবং আপনার কথা তিনি না শুনে ক্ষান্ত হন না। আপনার দোয়া, আপনার চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেন। এমনই একটি আমল সম্পর্কে আজকে জানবো। প্রিয় দর্শক, তাই স্কিপ না করে আজকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আমরা জীবনে চলার পথে অনেক আশা এবং অনেক স্বপ্ন নিয়ে বড় হতে থাকি, যাতে আমাদের সেই স্বপ্নগুলো পূরণ হতে থাকে এবং আমরা চাই আমাদের আশা ভরসাগুলো, নেক আশাগুলো যাতে আল্লাহ তাআলা পূরণ করে দেয় এবং আমাদের মনের নেক বাসনাগুলো, মনের সকল আশাগুলো, সকল চাওয়া পাওয়াগুলো যাতে পূরণ হয়, আমরা এজন্যই সর্বদা চেষ্টা করি এবং আমরা সব সময় এই স্বপ্নই দেখে যাই। প্রিয় দর্শক, তাই আজকে এমন একটি আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল বলবো, যে আমলটি করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার মনের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে লেখা হয়েছে যে এই আমলটি যদি কোনো বান্দা করে তাহলে আল্লাহ তাআলা লজ্জায় পড়ে যান। আল্লাহ তাআলার গুণবাচক দুইটি নাম মাত্র একশত বার যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা নিজে লজ্জায় পড়ে যান এবং আপনাকে ক্ষমা করে এরপরে তিনি ক্ষান্ত হন। আল্লাহ তাআলা আপনার গুনাহ যদি মাফ না করেন তাহলে তিনি লজ্জিত হন। এজন্য প্রিয় দর্শক, এই আমলটি আপনাদের সামনে নিয়ে এসেছি, কারণ আমাদের জীবনে সকলেরই মনের আশা আকাঙ্ক্ষা পূরণের চাহিদা রয়েছে আমাদের মাঝে। তাই প্রিয় দর্শক, আল্লাহ তাআলার দুটি নাম মিলিয়ে মাত্র একশত বার আপনি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি যদি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা, সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি সর্বপ্রথমে বলবো আপনারা কিভাবে এই আমলটি করবেন বা কোন কোন নিয়মে এই আমলটি করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করবেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর। তবে অবশ্যই আপনি যদি পুরুষ হন তাহলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে এবং যদি মহিলা হন তাহলে তো আপনি ঘরের ভিতরে বসে এই আমলটি করবেন। প্রিয় দর্শক, নামাজ শেষে নামাজের পরে আপনি আল্লাহ তাআলার ওই গুণবাচক নাম দুটি মিলিয়ে মাত্র একশতবার পাঠ করবেন। প্রতি নামাজের পরে একশতবার পাঠ করবেন এবং রাতে এশার নামাজের পরে আপনি একশতবার পাঠ করবেন। পাঠ করার পরে দু রাকাত নফল নামাজ আপনি আদায় করবেন, অথবা সেই নফল নামাজের নিয়ত করবেন যে আমি সলাতুল হাজত নামাজ পড়তেছি। সলাতুল হাজত নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার সকল হাজত, সকল আশা আকাঙ্ক্ষা সব কিছু আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দু রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে আবারও একশতবার পাঠ করে আপনি আল্লাহ তাআলার দরবারে হাত তুলে মুনাজাত ধরে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন যে হে আল্লাহ, আমার মনের নেক আশাগুলো, নেক বাসনাগুলো, আমার মনের সকল আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দেন। এভাবে করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়া করার এক পর্যায়ে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিবে, আপনার দোয়াগুলো কবুল করে নিবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর আল্লাহ তাআলার সেই গুণবাচক নামটি হলো ইয়া রহমানু ইয়া রহিমু। আল্লাহ তাআলার এই দুটি নাম একত্রে একশত বার আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি শুধু নামাজের পরেই নয়, অন্যান্য সময়ও এই আমলটা করতে পারেন। এই আমলটি আপনি যত বেশি করবেন ততই আল্লাহ তাআলা আপনার উপর লজ্জিত হবেন এবং আপনার কথা না শুনে তিনি থাকবেন না। আপনার মনের সকল চাওয়া পাওয়াগুলো, আপনার মনের সকল আশাগুলো তিনি পূরণ করবেনই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলগুলো করতে হলে এক নাম্বারে যেটা প্রয়োজন সেটা হলো আপনার বিশ্বাস। আপনি আল্লাহ তাআলার এই গুণবাচক নামের প্রতি যদি আপনি বিশ্বাসই না রাখেন তাহলে কিন্তু এই আমলে কখনোই কাজ হবে না। তাই আল্লাহ তাআলার এই গুণবাচক নামের উপরে আপনার অগাধ বিশ্বাস, ভালোবাসা থাকতে হবে। খাঁটি ঈমানের সহিত, খাঁটি ইখলাসের সহিত এই আমলটি করতে হবে, তাহলেই এই আমলে কাজ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এভাবেই আপনি আমল করতে পারেন এবং আমল করার পরে আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি আল্লাহ তাআলা যে গুণবাচক নামটি পড়বেন সেই নামটি আমি আবারও বলে দিচ্ছি। সেই নামটি হলো ইয়া রহমানু ইয়া রহিমু। এই দুটি নাম আপনি একত্রে একশত বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মনের সকল নেক আশাগুলো, সকল আশা আকাঙ্ক্ষা চাহিদাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি কিন্তু পরীক্ষিত আমল, এজন্যই আমি এই আমলটি আপনাদের সামনে নিয়ে এসেছি যাতে আপনারাও আমল করে উপকৃত হন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।